হায়দ্রাবাদের গণ্ডি ছাড়িয়ে মহারাষ্ট্র বিধানসভা নির্বাচনে চমকপ্রদ সাফল্যের পর এবার অল ইন্ডিয়া মজলিস এ ইত্তেহাদুল মুসলিমিন বা AIMIM এর লক্ষ্য বাংলা। পশ্চিমবঙ্গের প্রায় সাতাশ শতাংশ সংখ্যালঘু ভোটকে পাখির চোখ করেই বাংলার মাটিতে জমি তৈরির স্বপ্ন দেখছেন দলের সভাপতি তথা হায়দ্রাবাদের সাংসদ আসাউদ্দিন ওয়াইসি।
हमारा जो तंजीमी काम जो चल रहा है पिछले कई सालों से उत्तर प्रदेश में और कर्नाटका में, अब इंशाअल्लाह हम बंगाल में भी उसका आगाज कर रहे हैं। इन दो रियासतों का जो अभी हवाला दिया, इसके बारे में फैसला करना है।
এতদিন এমআইএম এর রাজনৈতিক আধিপত্য মূলত হায়দ্রাবাদ সংলগ্ন এলাকার মধ্যেই সীমাবদ্ধ ছিল, কিন্তু সম্প্রতি মহারাষ্ট্র বিধানসভা নির্বাচনে লড়ে সবাইকে চমকে দিয়ে দুটি আসন জিতে নিয়েছে তারা। এই জয়েই উদ্দীপ্ত হয়ে এবার দাক্ষিণাত্য থেকে বঙ্গভূমিতে পা রাখতে ঘুঁটি সাজাচ্ছেন আসাউদ্দিন। তার ভাই আকবরউদ্দিনও রাজনীতিতেই রয়েছেন। তিনি হায়দ্রাবাদ সংলগ্ন চন্দ্রায়নগুট্টার বিধায়ক। এ রাজ্যে প্রায় সাতাশ শতাংশ সংখ্যালঘু ভোটের সিংহভাগই এখন মমতা বন্দ্যোপাধ্যায়ের দখলে। শতাধিক বিধানসভা কেন্দ্রে সংখ্যালঘু ভোটাররা নির্ণায়ক ভূমিকা নেওয়ার মতো অবস্থায় রয়েছে। কিন্তু সাচার কমিটির রিপোর্ট প্রকাশ্যে আসার পর সংখ্যালঘুদের পরিস্থিতি নিয়ে একসময় বামেদের যে অস্বস্তিতে পড়তে হয়েছিল, এখন সেভাবেই সংখ্যালঘুদের নানা মহল থেকেও তৃণমূল সরকারের বিরুদ্ধেও অনুন্নয়নের অভিযোগ তোলা হচ্ছে। আর এই অসন্তোষকেই কাজে লাগিয়ে দক্ষিণ পশ্চিমের পর এবার পূবেও রাজনৈতিক ভিত্তি তৈরির স্বপ্ন দেখছে এমআইএম। এবিপি আনন্দ।